আসসালামু আলাইকুম, আমি সাগর হোসেন ব্রুনাই থেকে। আজকে আমি তোমাদেরকে ব্রুনাইয়ের কেবি শহর দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ব্রুনাইয়ের কেবি শহর। অনেক সুন্দর শহরটা, সাগরের পাশে, চারিদিকে সাগর এবং জঙ্গল অনেক। ব্রুনাইয়ে বেশিরভাগই জায়গা হলো জঙ্গল। এটা একটা অনেক সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে ট্রিমোর। এখানে এই জায়গাটা ব্রুনাইয়ের নাম করা একটা জায়গা এবং এই চিহ্নটা কেটলি মোড় বলা হয় একে। এই কেটলিটা অনেক সুন্দর দেখতে। আপনারা যারা ব্রুনাইয়ে আসবেন বা ব্রুনাই সম্পর্কে জানতে চান, আপনারা অবশ্যই এই সময় এই কেটলিটা দেখতে পাবেন। ব্রুনাইয়ে কোনো কিছু সার্চ দিলেই এই জায়গাটা দেখায় বেশিরভাগই। এই জায়গাটা অনেক সুন্দর। বেশিরভাগই জায়গা ফাঁকা। এটা হচ্ছে হোটেল, এগুলো অনেক সুন্দর জায়গা। আমরা প্রায় প্রতিদিন এখান দিয়ে আমরা যেখানে কাজ করি সেখানে যাই, আমাদের কাজের জায়গা। আমরা কেবিতেই থাকি। আপনারা কেউ কেবিতে থাকলে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ দেখা করার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।